এই জন্য আল্লাহ রাসূল বলেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেকটা কাজই বান্দার নিয়তের উপর নির্ভরশীল, আর নিয়তের মাধ্যমেই বান্দার বরকত, নিয়তের মধ্যেই বান্দার ওটা বরকত নিহিত থাকে। আমি আর আপনি যদি ভালো নিয়ত করি, নিয়ত করতে দেরি, আল্লাহ তাআলা আমার আপনার কাজের মধ্যে বরকত বৃদ্ধি করে দেয়। সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বান্দা, তুমি কি চিন্তা করেছো আর তুমি কি তোমার অন্তরের মধ্যে রেখে দিয়েছো, আমি আল্লাহ তাআলা তোমার অন্তরের মধ্যে যা কিছু জল্পনা আর কল্পনা করে, আমি আল্লাহ তাআলা আগেই জেনে গিয়েছি। সুবহানাল্লাহ। ওয়ামাকারু ওয়ামাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, অন্তরের মধ্যে তুমি কিভাবে চালাকি করো, তোমার অন্তরের মধ্যে কি বলে, আমি আল্লাহরে তুমি কিভাবে ফাঁকি দেবা? কিন্তু বান্দারে শুনে নাও, শুনে নাও, তোমার অন্তরের মধ্যে মনে চায় আমি আল্লাহর চোখ তুমি ফাঁকি দেবা, কিন্তু তুমি কশ্চিন কালেও আমি আল্লাহরে ফাঁকি দিতে পারবে না। আল্লাহু আকবার। আল্লাহরে ফাঁকি দেওয়া যায়? যা কিছু করি না কেন, আগেই আল্লাহ তাআলা আমার আপনার অন্তরের মধ্যে আমি যা কল্পনা করেছি, যা জল্পনা করেছি, আল্লাহ তাআলা আগেই তা জেনে বসে আছে। বলি সুবহানাল্লাহ। যদি চিন্তা করি, দুনিয়ার মধ্যে একটা ছোট্ট কুটির ঘরের মধ্যে আমরা দুজন মানুষ বসে বসে আল্লাহর আর এক বান্দার নামে দুর্নাম করব, গীবত করব, পরনিন্দা করব, কিন্তু আল্লাহর কসম করে বলি, এটা আমি আর আপনি করতেছি, কিন্তু দুনিয়ার কেউ জানে না। এই খবরটা আমার আল্লাহ তাআলা জানে কি জানে না? আমার আয়াতের অধীনে এই কথাটাই বোঝানো হয়েছে। তাফসীর কারকেরা বলে, দুনিয়ার কেউ যখন কিচ্ছু জানে না, দুনিয়ার কেউ যখন কল্পনাও করেনি ওই ব্যক্তি আমার নামে আমার বিষয় নিয়ে গীবতটা করেছে, কিন্তু আল্লাহ তাআলা আগেই অন্তরের মধ্যে কি জল্পনার কল্পনা করে, আল্লাহ তাআলা আগেই সেই বিষয় ধরে ফেলে। সুবহানাল্লাহ।
তাহলে যত গোপনেই আমি আর আপনি অন্যায় করি আর মানুষের গীবত করি আর যাই করি না কেন, আল্লাহ তাআলা আগেই জেনে যায়। সব চোখ ফাঁকি দেওয়া যায়, কিন্তু আল্লাহ তাআলার চোখ কখনো ফাঁকি দেওয়া যাবে না। এই জন্য অন্তরের মধ্যে বিশ্বাস করতে হবে, যেখানে যা কিছু করি না কেন আমার আল্লাহ তাআলা আমাকে আপনাকে দেখতেছে। হাদিস শরীফের মধ্যে আছে, আল্লাহ রাসূল বলেন, যদি কোনো ব্যক্তি গোপনে হোক আর সদরে হোক, যদি কারো প্রশংসা নিয়েও গীবত করে, ওই ব্যক্তিকে আমার আল্লাহ তাআলা কিয়ামতের ময়দানে পিঁপড়ার ন্যায় ওই মানুষটারে উঠাবে।